আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা যে পারগান লাইটগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই পারগানগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় আপনাদের কন্ডিশন দেখানোর চেষ্টা করব এবং দাম সহ এ টু জেড বিস্তারিত বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। অনেক ভাই কি করেন, অল্প একটু ভিডিও দেখেই ফোন দেন, ভাই এটার কি কন্ডিশন, এটার কি অবস্থা, একটু ছবি দেন। ভাই আপনাদের দেখার স্বার্থে, আপনাদের বোঝার স্বার্থে আমরা সম্পূর্ণ ভিডিও করতেছি, যাতে করে আপনারা বিস্তারিত ক্লিয়ার হয়ে যান, যাতে করে আপনাদের মনে কোনো কনফিউজ না থাকে, এই জন্য আমাদের ভিডিও করা। তো এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ টানবেন না, অনেক কিছু আপনাদের মিস্টেক হতে পারে। তো যে পারগানগুলো আপনারা দেখতেছেন এগুলো সবগুলাই সেভেন স্টারের পারগান এবং কিছু এমএক্সের পারগান আছে। তো এগুলো আপনার সবগুলাই রানিং এবং কিছু পারগান আছে ফুললি ফ্রেশ কন্ডিশন এবং কিছু আছে আপনার দেখা গেছে একটা লাইট কাটা বা দুইটা লাইট কাটা, তো এই আর কি, কিন্তু সবগুলাই রানিং। তো এগুলো বিক্রি করা হবে ফ্রেশ কন্ডিশন এবং যেগুলো আপনার দু একটা লাইট কাটা আছে এগুলো আপনার বিক্রি করা হইতেছে মাত্র বাইশশো টাকা পার পিস। এবং যেগুলো লাইট কাটা এক্সটার্নাল লাইট আছে আমাদের কাছে, আপনারা চাইলে এগুলো লাগাই নিতে পারবেন। সময়ের জন্য, ব্যস্ততার জন্য আমরা এই লাইটগুলো লাগাইতে পারি নাই, তো যারাই নেবেন এক্সট্রা লাইট আছে আপনারা আমাদের থেকে নিয়ে লাগিয়ে নিতে পারবেন। এই পারগানগুলোর দাম পড়বে পার পিস বাইশশো টাকা এবং ফ্রেশ কন্ডিশন যেগুলো আছে, যেগুলো ফুললি ফ্রেশ, এগুলো নিতে পারবেন পঁচিশশো টাকা করে। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা চাইলে স্টিল ছবি অথবা ভিডিও কলে আমাদের থেকে দেখে জেনে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমি বলবো যারা আমাদের আশেপাশের লোকেশনে আছেন, যেমন শেরপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, রংপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, ময়মনসিংহ জেলার আশেপাশে যে ভাইরা আছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আমাদের লোকেশনে আইসা আপনাদের যেমন ইচ্ছা মন চায় চেক করে দেখে নিয়ে যেতে পারবেন। আর যারা দূর থেকে, অনেক দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকানের মালামাল বিক্রি করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার আপনারা চাইলে আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ডের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।